হ্যালো বন্ধুরা, আমি মুনমুন। বিয়ে বাড়ির স্টাইলের দই কাতলা, যেটা বাড়িতে বানালে একদমই হয় না, সেটা পুরোপুরি ঠিক সেম টেস্টের হবে বাড়িতে বানালে। তো তার জন্য আমি কি কি নিয়ে নিয়েছি দেখো, একটা নিয়েছি বড় সাইজের পেঁয়াজ, নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়ে নিয়েছি আদা রসুন আর পেঁয়াজটা, আর তার সাথে নিয়ে নিয়েছি কাজু বাদাম, চীনা বাদাম, চালমগজ, আর ফোড়নে নিয়েছি দারচিনি, এলাচ, আর নিয়ে নিয়েছি গুঁড়ো মশলা। তো দেখো আমি দেখো কত বড় সাইজের কাতলা মাছ নিয়ে নিয়েছি, দেখেছো? তো কাতলা মাছটা আমি কিন্তু শুধুমাত্র নুন মাখিয়ে রাখবো। নুন মাখিয়ে ভালো করে মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবো, যাতে নুনটা মাছের গায়ে ঢোকে। কাতলা মাছের নুন চট করে ঢুকতে চায় না। এবার কড়াইতে দিয়ে দেবো, কড়াই গরম হলে তাতে দিয়ে দেবো সর্ষার তেল পরিমাণ মতন। তেল গরম হলে দিয়ে দেবো আগে থেকে নুন মাখানো কাতলা মাছ। দেখো আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই দই কাতলাটা বানানোর জন্য পুরো ভিডিওটা দেখবে, কারণ বিয়ে বাড়িতে একটা স্পেশাল কিছু দেয় যেটা একদম বাড়িতে হয় না, তো সেটাই আমি আজকে ইনক্লুড করেছি। আর পুরো ভিডিওটাই দেখবে, আর তোমরাও বাড়িতে খেয়ে বলবে যে একদম সেম টু সেম হয়েছে কি না, কারণ কবে আসবে বিয়ে বাড়ি তারপরে। তো চলো দেখো, এবার আমি এই বাদামগুলোকে পেস্ট করে নেব, বাদাম, দই আর কাঁচা লঙ্কার পেস্টটা। এবার দেখো কথা বলতে বলতে আমার মাছগুলো এক পিঠ পুরোপুরি ভাজা হয়ে গেছে। আর এবার আমি খুব সাবধানে উল্টো করে দেব। আচ্ছা একটা কথা বলি, এই দই কাতলা বানানোর জন্যে কিন্তু মাছটা সফট রাখতে হবে, মানে হচ্ছে মাছটা বেশি কড়া ভাজা করা যাবে না, কারণ দই কাতলা করার জন্যে মাছটা হালকা ভাজলেই সফট হবে আর খেতে ভীষণই সুস্বাদু হবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে, এপিট ওপিট দুপিটই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আর দই কাতলা খাওয়ার জন্যে বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি যাওয়ার কোনো দরকার নেই, বাড়িতেই আমার রেসিপি ফলো করে বাড়িতেই বানিয়ে ফেলবে একদম ওই স্টাইলের দই কাতলা। তো দেখো কথা বলতে বলতে আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে দারচিনি, দুটো শুকনো লঙ্কা, এলাচ, আর দিয়ে দেবো হচ্ছে গোটা জিরা। দেখো এর মাঝখানে বলি, দই কাতলা খুবই টেস্ট, এটা হলে আর কিছু লাগে না। তো আমি দেখো আরও একটা গোটা পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, ফোড়নে দিয়ে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাও নাড়াচাড়া করতে থাকবো। দেখো নাড়তে নাড়তে যখন দেখবো পেঁয়াজের কালারটা বাদামি হয়েছে, তখন আমি ওই পেস্টটা দিয়ে দেবো, যেটা আদা রসুন কাঁচা লঙ্কা আর ছিল গোটা পেঁয়াজ, ওই পেস্টটা দিয়ে দেবো। এবার ওই পেস্টটাও হালকা করে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে তেল বেরোনোর জন্য অপেক্ষা করব। দেখো নাড়তে নাড়তে এবার যখন দেখবো যে হালকা হালকা তেল ছাড়ছে, তখন আমি দিয়ে দেবো হচ্ছে ওই গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলার মধ্যে ছিল হচ্ছে লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর ছিল পরিমাণ মতো নুন, কারণ আমি অল্প দিয়েছি নুন, কারণ আমি এখানে হলুদ কিন্তু দিইনি। আর তখন বলিনি মশলায় কী কী ছিল, এই মশলাগুলোই ছিল, পরিমাণ মতন দিতে হবে। এবার দেখো নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না এটা ভাজা ভাজা হয়ে আসে। দেখলেই বোঝা যাবে যে ভাজা ভাজা। দেখো কথা বলতে বলতে ভাজা ভাজা হয়ে এসছে। আবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার দেখো নুনটা দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। তেল কিন্তু আমার বেরিয়ে গেছে কথা বলতে বলতে। এবার দেখো যখনই দেখবো তেলটা বেরিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো। এবার আমি দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা ওই বাদামের পেস্টটা। সেই বাদামের পেস্টটা দিয়েও কিন্তু আমি ওই বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। দেখো কেন বাদাম দেওয়ার সঙ্গে সঙ্গেই না গুটিয়ে গুটিয়ে আসে, তো সঙ্গে সঙ্গে একটু সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে আবারও নাড়াচাড়া করবো, কারণ বাদাম দিলেই নিচে কড়াইয়ের নিচে কিন্তু লেগে যায়, তাই আমরা সবসময় বাদাম পোস্তটাকে পরেই দেওয়ার চেষ্টা করি। কিন্তু দেখো আমি দিয়ে জল দিয়ে দিয়েছি। এবার আমি আগের থেকে যে ফেটানো টক দইটাও দিয়ে দিলাম। কেন দিলাম? ফেটানো টক দই দিয়ে কিন্তু সিমটা হালকা করে হবে, নাহলে ফেটে যাওয়ার একটা ভয় থাকে। দই কিন্তু দেওয়ার সাথে সাথে ফেটে যায়, সেটার কারণ একটাই যে দই তোমরা যখন হাই ফ্লেমে দেবে তখন দই ফেটে যায়, এটা লক্ষ্য করে দেখবে। তা সেটা যেন না হয়, খুব সিম করে দইটা দিয়ে নাড়তে থাকবে। এবার দেখো পরিমাণ মতন আমাকে জল দিতে হবে যাতে মাছটা ডুবে যায়। বেশিও দেবো না আবার কমও দেবো না, কারণ মাছটার মশলাটা কিন্তু গায়ের মাখা থাকবে, মাখা থাকলে মাছটা খেতে খুব ভালো লাগে, ঝোল একদমই থাকবে না। তো দেখো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন চিনি, কারণ চিনি একটু দিতেই হবে, কারণ দই দিয়েছি, একটু দিলে টেস্টটা ভালো হয়, দিতেই হয়। তো আমি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করব আর এবার ফোটার জন্য অপেক্ষা করব। দেখো আমার ঝোল ফুটে গেছে, খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি আগের থেকে ভেজে রাখা মাছগুলো কিন্তু দিয়ে দেবো একে একে। আচ্ছা, এর মধ্যে একটা কথা বলি, দই কাতলা, কাতলা মাছের তো অনেক কিছুই বানানো যায়, প্রচুর কিছু বানাই এবং খাই, কিন্তু তোমরা কখনো হয়তো ঠিক এইভাবে ট্রাই করোনি। তো তোমরাও এইভাবে বাড়িতে আমার মতন করে কাতলা মাছ ট্রাই করে দেখো। দেখো কথা বলতে বলতে কিন্তু দই কাতলা থেকে তেল বেরোনো শুরু করে দিয়েছে, দেখেছো? দেখো কত সুন্দর মাছের গায়ে লেগে গেছে। আর আমি রান্নাটা পুরোটাই কিন্তু সর্ষের তেলেই করেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা মাছটা কত সুন্দর হয়েছে, আর তেলও বেরিয়ে গেছে, পুরো মশলাও মাখা মাখা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব 2 চামচ মতন ঘি, কারণ আমি ওই ক্লিপটা নিতে ভুলে গেছিলাম, ঘিটাই কিন্তু হচ্ছে মাস্ট। চলো আমার রান্না কমপ্লিট। এবার নিয়ে নিয়েছি গরম গরম ধোয়া ওঠা ভাত, আর আমি করে ফেলেছিলাম কচুর শাক। আজকে আর অন্য কিছু করিনি, কচুর শাক। আর নিয়ে নিয়েছি দেখো আমার দই কাতলা।
দেখে অনেক টেস্টি লাগছে না? তো গরম ভাতের সাথে এরকম মাছ একবার ট্রাই করেই দেখো, দেখবে অন্য কিচ্ছু আর লাগবে না। তো দেখো আর কতটা সফট হয়েছে সেটাও আমি তোমাদেরকে ভেঙে দেখাবো। দেখো মাছটা কতটা সফট হয়েছে। তো তোমরাও বাড়িতে ট্রাই করো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা রান্না করেছো পরে হলেও অবশ্যই কমেন্ট করে জানিও যে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। তো আজকে আসি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে রান্নার রেসিপি নিয়ে আসবো।